আজ শনিবার 10ই আশ্বিন 2025 সালের 27শে সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহাপঞ্চমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ যেহেতু শনিবার এবং বর্তমানে শনি গ্রহ কিন্তু বক্রি আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পাওয়ারফুল পজিশনে, তাহলে অবশ্যই শনি মহারাজের যে বীজ মন্ত্র আপনারা পরিলক্ষিত করছেন, ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ, এটি আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে আপনারা অবশ্যই দেবী দুর্গার নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। কোনো কিছু না পারলে বলুন ওম দুং দুর্গায় নামা, দয়হস্যু অনেকস্বর, ওম দুং দুর্গায় নামা, এটি জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, যেহেতু আজ শনিবার, সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ এবং বয়োজ্যেষ্ঠ, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। আজ সাদা রঙের কোনো ড্রেস, হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করা থেকে বিরত থাকুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কল্যাণকর একটি দিন। দীর্ঘদিনের রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি আপনারা প্রাপ্তি করতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। আজ কষ্টার্জিত অর্থ কোন স্থানে বিনিয়োগ করছেন সে বিষয়ে সজাগ দৃষ্টি বজায় রাখুন, তা না হলে আগত সময় আর্থিক সংকট কিন্তু আপনাদেরকে ভোগাতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরও করা উচিত। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট আপনারা পরিবর্তন করুন। গৃহের চেহারাকে উন্নত করবার জন্য বাড়ির আশপাশে ছোটোখাটো কোনো পরিবর্তনের দায়িত্ব কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। আজ আপনারা অবশ্যই গৃহ থেকে কাজের জায়গা থেকে গৃহে দ্রুত ফিরতে চাইবেন, কিন্তু রাস্তায় ভিড় থাকার কারণে অক্ষম হতে পারেন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি।